আজকে হচ্ছে ডে ফাইভ vlog, আর আজকে আমাদের লাস্ট ডে এখানে। তো সকাল সকাল চলে আসছি দাদাদের বাসায়। সকালে আমাদের জন্য ডাব পেরে রাখবে বলছে, বাট মানুষ না থাকার কারণে কোনো মানুষ পাচ্ছিল না ডাব পাড়ার জন্য। তো আমরা আসি, আর এখানে দেখছে আনারস হয়েছে, আনারসও একদম কাঁচা, খাওয়ার মতো হয় না এখনো। এই তো কাকা,
আর পিছনে আরেক চাচার বাসা,
এনারা সবাই হচ্ছেন আমার আব্বার চাচাতো ভাই।
তাদেরই আর একটা পুকুর। এখানে মুরগির ফার্ম করছে।
এই পুকুরে দৈনন্দিন কাজও করে, আবার হচ্ছে মাছও চাষ করে। কাকা হচ্ছে ধানের জমিতে যাচ্ছে, তাই কাকার তাড়াহুড়া ছিল, আর এদিকে মানুষ পাচ্ছিল না।
কাকা ওটা কি মাছ গেল? আল্লাহ, কত বড় মাছটা গেল।
এখন আমরা চলে আসছি ফুপুদের বাসায়। এই যে ফুপুদের পুকুর থেকে মাছ ধরতেছে।
এটা আরেকটা মাছ রে, কাকা কত গিয়ে ডাইরেক্ট আছড়ায় মেরা লাইছে। এই যে এই যে গেল গা। আমি ধরতে পারি না, সরু তুমি ধরো কাকা। এই যে এই যে এই যে আমি ধরতে পারি না। দেখি কাকা, এই যে এদিক দেখাও।
কামড় দিব।
কত বড় চিংড়ি মাছ।
এতে এসে বড় চিংড়ি তোর ফুবু গো দে।
এই যে ঠ্যাং ধরা,
তোমার শাশুড়ির বুদ্ধি।
কই গেছে মাছ?
এই যে নে, ওই যে।
দেখছস
এনে নাম পারবা না।
ইসা মাছটা ছবি উড়াইতে যাইয়া আবার ছুটে গেছে।
এই মাছটি কি আরে মারেন?
এটি কি আর মারেন, এটি ভালো কালো খায় না।
এই যে ইচা মাছটা, এই যে এই যে এই যে এই যে এই যে আঙ্কেল, এই যে
তোমার বুদ্ধি হইলে
এখন আর কামড় দিব না, ঠ্যাং রেখে দিছে।
এই যে দেখেন বেচারা অসহায়, বেচারা এখন পড়ে আছে।
ডুব দিয়ে মাছ ধরে দিতে।
আচ্ছা থাম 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 থাম।
এই যে ছুটে গেছে, এই যে আবার ছুটছে, এই একটা আইছে।
আমার দরকার নাই। না না মামা, এটা কি করলেন মা? এটা ছোট, এটা এটা মেহমান লেগে নেন, মেহমান লেগে নেন তাইন কিন্তু।
হুম
জোর করছে
মোবাইলটা সব ঠেলা দিয়ে হালে দিলে
এরকম মাছ যায় লাভ এটা কি
ভালো জিনিস উড়ালে আইছেন।
ওটা না দিলে তো আমি নিজেই কইছি।
হুম
শান্তি তো আনতা গেছে গা।
সানিদা বন্ধা বাজে গেছে গা। সানিদা বন্ধা
কোন দিক দিয়ে গেছে আপনি দেখছেন?
ওই যে
সানিদা বন্ধা বাজে গেছে।
জায়গা ভাইয়া যাইন।
জায়গা
তো জান না মনে হয়। হ্যাঁ দুপুর বেলায় বসায় যে খাইতে বইছে, গোসল করে লেগে যাইতেছে ওই যে পুকুরের নাম।
এই যে পাট শাক। হুম এগুলো যে কিসের বিচি জানি? ও বরবটির বিচি, বরবটির বিচি যে বাদাম শুকাইতে দিছে, মরিচ।
মরিচ
এই যে মরিচের ক্ষেত ধরে
ধরছে বেটা, মরিচ কতক্ষণ শেষ,
কতক্ষণ করে লাইছে
মরিচের সিজন।
মুম্বাই মরিচের গাছ পাওয়া
অভাব নাই তো।
এই দেখে যে ওই যে বাচ্চা বাচ্চা,
এই যে রাজহাঁসের বাচ্চা।
হ্যাঁ মেলা।
এই যে এমনি না
ভার্টিক্যাল ব্লগের জন্য
বিস্তর চরণভূমি।
এই যে এতক্ষণ না করে এই ডাইরেক্ট এদিক দিয়ে যেতাম গা, এদিক দিয়ে গেলে ওই কলা বাগানের সাইড দিয়ে উঠতাম যে।
না কাজল কাকা বাসায়।
গরু কিভাবে আমার ক্যামেরার দিকে লুকস দিচ্ছে।
দেখাও।
সেই না, মনে হয় গাছ পড়ে যাবে আর একটু হইলে, এমন অবস্থা। মাশাআল্লাহ, বেঁচে থাকো বাবারা। তোমার পাশে অনেক জামবুড়া।
এই পাশে হচ্ছে পুকুর, আর পুকুরের চারপাশ ঘিরে হচ্ছে এরকম করে বাগান করছে, কারণ এটা হচ্ছে মাদ্রাসার এরিয়া। এরিয়াটা জুড়ে এভাবে করে আর কি বাগান করে রাখছে। দেখতেও যেমন সুন্দর লাগতেছে, জায়গাটা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছে।
এই যে তোমার সেই ভিয়েতনামি নারকেল গাছ দেখো, এই যে ভিয়েতনামি নারকেল গাছ, এই দেখো ভিয়েতনামি নারকেল গাছ দেখছো? আমি বললাম না এগুলো ছিল এই যে, এই যে আম কি যেন কয় এটাকে, দেখো দেখো আম দেখো, আম দেখো, এই আমটা দেখো, এই যে এটা কি আম জানি কয়, লাল উপরে। ও সেই না। হুম চল এই যা,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
মাথায় বাড়ি খাবে আম।
চলে আসছি আর এক কাকার বাসায়।
হাই গাইজ, আমরা এখন গোসল করতে যাব দিঘিতে, আপনাদেরকে নিয়ে যাব। আমার কয়েকদিন ধরে অনেক শখ হচ্ছিল দিঘিতে নামবো, কিন্তু আসলে সবার মানে সময় মিল মিলাইতে পারতেছিলাম না কোনোভাবে। তো দাওয়াত খাইতে খাইতে একবার অবস্থা কাহিল, তো অবশেষে একটু সময় মিল হইলো আজকে, তো আজকেই নামবো আর হয়তো বা কালকে চলে যাব। So let's go. এই যে আমার আর এক দাদি সেজো। আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ে পারে পারে। I am so excited. আমরা ঘাটের পর ঘাট চেঞ্জ করছি কারণ পছন্দ হচ্ছে না তাই।
আমার দাও, এই যে আমার ভাই আসার সাথে সাথে একটা লাভ দিয়ে দিছে।
ও আর একটা ডুব দিয়ে আয়।
আর এই যে মক্কেল ক্যাঙ্গারু অলরেডি একটা ডুব দিছে।
একটা খেলা রাখলুম মন্দিরে লইয়া নামেন। আমরা তো
না একটু লেগে ভিডিও করতে পারি, আগে দিয়ে লাইছে আমি ধরতে ধরতে।
শান্তা দে, লাভ দে,
তুই নামাজ না কা, তোরা এত করছি আবার ঠান্ডা।
ওই যে মাও মাঝখানে চলে গেছে, আপনও মাঝখানে, কাকিও মাঝখানে।
ওরা তো ওই তো কইতাছে।
আমি একটা ভিডিও লইলাম,
লাভ দাও।
দেন নাইম ভাই ফোনটা দেন।
শেষ শেষ শিক্ষা দিছিল।
ওর বলে
খাড়ায় রইছি, খাড়ায় রইছি না।
এই তো সাই দাও আমার আমার
কেদা কেদা
আবার আবার গোসল করার লেগে পাগল, আবার গোসল করার লেগে পাগল।
হ্যাঁ, কেদার লাগে তো সাঁতরান শিখলো না, সাইমিনে শিখলো।
আরে কি আম পারে?
না না না, সামনে
এখন এই যে আব্বু নামছে, আর আব্বু এখানে দিঘি থেকে কেদা উঠায় এটা দিয়ে দাঁত মাজতেছে। এটা নাকি তার আগে নাকি এইভাবে দাঁত মাজতো। আমাদের গোসল টোসল শেষ করে আমরা চলে আসছি দাওয়াত খেতে।
একটু থাক, আমরা ঘুরাই।
এখন আমরা যাচ্ছি আব্বার নানা বাড়ি। বেশিক্ষণ আর ওয়েট করি নাই, কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বের হয়ে গেছি। জায়গাগুলো এত সুন্দর। এই তো আমরা চলে আসছি আব্বার নানা বাড়ি।
এই পুকুর আরো সুন্দর ছিল, পরিষ্কার ছিল। এই যে এখন আবার বর্ষা এলে আবার পরিষ্কার হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে।
এখানে আসার আগে আব্বু ফোন দিয়ে বলছে যে ডাব পাড়ার জন্য, আর ফুপ কাকাও ছিল বাড়িতে, কাকা ডাব পাড়াচ্ছে, ফুপুর কাছে থেকে ডাব পাড়তেছে। আমার ডাবের প্রতি এত নেশা,
এই যে গাছ উঠতেছে ডাব পাড়তে।
আমার কোনোভাবে মন ভরতেছিল না। আমি যে কি পরিমাণ ডাব খাইছি যা বলার মতো না। আমি আবার এখানে এসে আবার ডাব পাড়াইছি।
হ্যাঁ,
আর এখানে এসে শুনি যে ওই যে সকালে যেই দাদার বাড়িতে গিয়েছিলাম ডাবের জন্য, দাদা বিকালেই ডাবগুলো আবার পাঠায় রাখছে, পনেরোটা ডাব পাঠায় দিছে। আবার এখান থেকে খেয়ে আবার ওইখানে গিয়ে খাবো। আমার যে ডাবের প্রতি কি পরিমাণ কি পরিমাণ মানে কি বলবো নেশা বলা যায়, ডাব একটা নেশার মতন আমার কাছে। আমি যত খাই শুধু খাইতেই মন চায়, আমার ডাব খুবই ভালো লাগে।
এই গাইজ আসসালামু আলাইকুম।
এই যে এটি ঝুলে আছে,
এই দেখেন গাছের ডাব, সঞ্জিদাপুর মন ভরে না খায়, এর লেগে আবার ডাব পাড়া নিতেছে সঞ্জিদাপুর।
ভাইয়া আর গাছ আর গাছ আম করে না গা ও সবের মধ্যে ঢুকছে।
এটা পানি আছে, এটা পানি আছে,
আরে
এই যে এটা পানি আছে।
এই বৌদি দাঁড়ালো, কোপাইতেছেন কুপি দাও কো।
দাও তো, দাও।
Yes, yes, yes.
আমি নিচ্ছি, তোমাকে বলতে হবে না।
এই পাড়ার ছোট বলা দি ডাব কাটে।
ওই ইয়ে কই ভাইয়া তোর বাড়ি লই আয়ো।
হ্যাঁ
আর ভাই একটা কচি ডাব
হুম, এত কাটতেন না, পড়ে যাবো গা,
যত ইচ্ছা।
কিচ্ছু করবো না।
পানির জমা।
পানি পড়ে যাবো।
টিটু ভাইয়ের পোলাটা চিনেন?
ওই যে কইলাম পানি পড়বো পন্ডিত।
এই যে এটা, এই যে এটা, এই এইটা হইলো পোলাটা। করছি তরুণ বাজার, বুঝছো? এই লিগা ওই যে আমাকে এনে ঘর আছে, এই ঘরটা, ঠিক আছে, এই
আরে খাও।
খাও খাও খাও,
ঘরটা ভাঙ্গিয়ে ফিরে গেছে, ওই ঘরের লোকজন না খাওয়ানে, ঠিক আছে।
কাপড়ে ভরায়ও না তাই লইব।
আর আমি হইলো আমার সাতটা ইউনিয়ন তরুণ বাজার এনে ওই চৌধুরী বাড়ি বিয়ে করছি, তো এনে বাড়ি টাড়ি করছিলাম।
কেমন মিষ্টি না?
কচি ডাব,
কেমন লাগে?
কচি ডাবের স্বাদ অন্যরকম না।
আমি খাইছি যে
একটু চুমুক দাও, কচি ডাব।
আর না
হ্যাঁ, তানবিরা এক ঢোকা সব শেষ করে লাগছে।
দেন না।
কাডুন না মানছে আগে খাইয়া লইতো একটা, আগে একটা খাও।
আমরা ওদিক গেছিলাম।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, আজকের ব্লগটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।